নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। যে ছবিটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই ছবিটি হচ্ছে একজন ডাক্তারবাবুর। এই ডাক্তারবাবু ভারতবর্ষে জন্মেছে, ভারতবর্ষের খেয়েছে, পড়েছে, আমার দেশের মানুষের ট্যাক্সের টাকায় ডাক্তার হয়েছে। আর সেই ডাক্তার হওয়ার পর সে যাদের ট্যাক্সের টাকায় ডাক্তার হলো, তাদেরকেই হত্যা করার জন্য পরিকল্পনা করছিল। এর নাম হচ্ছে ডক্টর আহমেদ মহিউদ্দিন সৈয়দ, এই ডাক্তারের নাম। এ রেড়ির তেলের বীজ থেকে রাইজিন নিষ্কাশন করতে গেছিল, করতে গিয়ে ধরাত্মক পড়েছে। রাইজিন হচ্ছে মারাত্মক বিষ, অর্থাৎ উদ্দেশ্যটা পরিষ্কার, একটা ব্যাপক গণহত্যা চালানোর জন্য পরিকল্পনা মাফিক এই ডাক্তার আহমেদ মহিউদ্দিন সৈয়দ, যে ধরা পড়েছে গুজরাট পুলিশের হাতে, এরকম একটা ভয়ঙ্কর কাণ্ড করতে গেছিল। অর্থাৎ ডাক্তার হলেই তাকে বিশ্বাস করতে হবে, ডাক্তার হলেই সে ভগবানের স্বরূপ। আমার মনে হয় ব্যাপারটা নিয়ে ভাবার সময় এসছে আমাদের, যে ডাক্তার হলেই কি তাকে ভগবান বলে ভাবতে হবে, মানতে হবে? এটা নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। এই যে ডক্টর আহমেদ মহিউদ্দিন সৈয়দ, একে যদি প্রশ্ন করা হয় যে তুমি ভারত বিদ্বেষী কেন? ভারত তো তোমাকে খেতে দিয়েছে, ভারত তো তোমাকে পড়তে দিয়েছে, ভারত তো তোমাকে লেখাপড়া শেখার সুযোগ দিয়েছে, ভারত তো তোমাকে ডাক্তার হওয়ার সুযোগ দিয়েছে, তাদের দেশের মানুষের ট্যাক্সের টাকা দেওয়া টাকাতেই তুমি ডাক্তার হয়েছো, তোমার প্রতি তো কোনো বৈষম্য দেখায়নি, তাহলে তোমার ভারত বিদ্বেষী তুমি কেন? তোমার ভারতের প্রতি এত বিদ্বেষ কেন? উত্তর একটাই হবে, ওর ধর্ম, অন্ধ ধর্ম আনুগত্য ওকে এই পথে চালিত করছে। সুতরাং দেশের মানুষকে আমি বলবো সাবধান হতে, যে আগামী দিনে এই ধরনের ধর্মান্ধ যারা রয়েছে, সেই ধর্মান্ধ ব্যক্তিদের সম্পর্কে আমরা যথেষ্ট সতর্ক থাকব। ভারতবর্ষে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে এই ডক্টর আহমেদ মহিউদ্দিন সৈয়দ, এই ধরনের লোকেরা শুধু নিজেদের ক্ষতি করছে তা নয়, এই একটা নির্দিষ্ট কমিউনিটিকে, পুরো মুসলমান কমিউনিটিকেই সন্দেহের চোখে দেখতে বাধ্য করছে গোটা দেশবাসীর কাছে। আমাদের নজর থাকবে এই সমস্ত মানুষগুলোর দিকে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে।